Action to action, যুব সমাজের অ্যাকশন, জনতার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। এক দুই তিন চার,
জুয়ারিরা কুমিল্লা
এক দুই তিন চার, লড়ারিরা কুমিল্লা চার।
জুয়ারিরা কুমিল্লা, এক দুই তিন চার,
এ জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
এ জেগেছে রে জেগেছে, এ জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
অ্যাকশন টু অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
যুব সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
তৌহিদ জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জুয়ারির ঠিকানা।
হবে না।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ তাআলা কোরআনে যেই মদ এবং জুয়ার বিরুদ্ধে ঘোষণা দিয়েছেন, আমাদের মানবতার মুক্তির দূত, মানবতার মহান কান্ডারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদ জুয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, সেই মদ জুয়া এই সমাজে আমাদের চোখের সামনে পরিচালিত হচ্ছে দেখে তাদের বিরুদ্ধে আমরা আজকের এই গণজোয়ার তৈরি করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা সূরা মায়েদার নব্বই এবং একানব্বই আয়াতে বলেছেন, মদ এবং জুয়া পবিত্র কোরআন থেকে আল্লাহ তাআলা সরাসরি স্পষ্টভাবে বর্জন করার জন্য ঘোষণা করেছেন। আরো বলেছেন, মদ এবং জুয়া হলো শয়তানের কাজ। শয়তান আমাদের মধ্যে শত্রুতা এবং বিদ্বেষ তৈরি করার জন্য এই মদ এবং জুয়া মানুষের মধ্যে প্রচলিত করে দিয়েছে। আমরা চাই আল্লাহ তাআলার আইনকে এই সমাজে বাস্তবায়ন করার জন্য, পবিত্র কোরআনকে এই সমাজে প্রতিষ্ঠা করার জন্য মদ এবং জুয়ার বিরুদ্ধে আমাদের সংগ্রাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে চলছিল, আগামী সময় চলতে থাকবে ইনশাআল্লাহ। মদ এবং জুয়ার নিয়ে যারা কাজ করছেন এই মেলার নামে, আমরা এই মেলার আয়োজকদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, ধর্মীয় মুসল্লিদের বিরুদ্ধে আপনারা যাবেন না। আপনারা যদি ধর্মপ্রাণ মুসলিম এবং ইসলামের বিরুদ্ধে নিজেদের অর্থনৈতিক সুবিধা আদায়ের জন্য কাজ করে থাকেন, তাহলে আপনারা এখানে টিকে থাকতে পারবেন না। আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর নাম ব্যবহার করে প্রত্যেকটা উপজেলাতে গিয়ে আপনারা এই মেলার জন্য টিকিট বিক্রি করেছেন, যেটা পরবর্তীতে জুয়া হিসেবে আমরা দেখেছি। প্রত্যেক দিন মেলা এবং মেলার বাইরে টিকিট বিক্রি করে চল্লিশ লাখ থেকে এক থেকে দেড় কোটি পর্যন্ত আপনারা বিক্রি করেছেন। এই সম্পূর্ণ টাকা অবৈধ, অবৈধ, অবৈধ।
আমরা চাই যারাই সেনাবাহিনীর নাম ব্যবহার করে সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ করেছে, বাংলাদেশ সেনাবাহিনী অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যদি কোর্ট ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে রাজি না হয় অথবা বিলম্ব করে, আমরা তৌহিদি জনতা ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ওদের এই মেলার বিরুদ্ধে আমরা সকল ধরনের কার্যক্রম পরিচালনা করব। আমরা এটাও চাই এই মেলা থেকে প্রত্যেক দিন যত কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে, আমরা তাদের থেকে ক্ষতিপূরণ আদায় করে একটি কুমিল্লার যারা ছিন্নমূল শিশু আছে এবং সুবিধা বঞ্চিত মানুষ আছে, এই সুবিধা বঞ্চিত মানুষদের জন্য একটি ফান্ড তৈরি করবে এবং এই ফান্ড সরাসরি কুমিল্লা সেনাবাহিনীর যারা আছেন কুমিল্লা সেনাবাহিনী এটা তত্ত্বাবধান করবেন। আমরা চাই তাদের থেকে উপযুক্ত ক্ষতিপূরণ নিয়ে এই মানবতার যারা বিরোধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। সর্বোপরি কুমিল্লা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সংগ্রাম এই মদ জুয়ারিদের বিরুদ্ধে চলছে, চলতেই থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ খালেদ ভাইকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি বাংলাদেশ এবি পার্টি কুমিল্লা মহানগরের সম্মানিত সভাপতি গোলাম সামদানি ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই কুমিল্লা শিল্প বাণিজ্য মেলায় যে জুয়ার কার্যক্রম চলছে, এই জুয়ার কার্যক্রমের প্রতিবাদে আজকের এই মানববন্ধন। হ্যাঁ, আমাকে অনেকে বলেছিল যে এই জুয়া যে চলে, এই মানববন্ধন কেন আরো আগে করা হলো না? হ্যাঁ, আরো আগে করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম, যুব সমাজ চেষ্টা করেছিল, কিন্তু বারবার সেনাবাহিনীর দোহাই দিয়ে দিয়ে যুব সমাজকে স্টপ করে রাখা হয়েছে। আপনারা এটাও জানেন, যদি সেনাবাহিনীকে এটা বোঝে না জুয়া কি হালাল না হারাম, সবাই জানে না যে জুয়া হারাম, জানে, কিন্তু জানার সত্ত্বেও তারা এই জুয়ার কার্যক্রম এতদিন যাবৎ পরিচালনা করে আসছে। আপনারা পাঁচই আগস্টের পরে দেখছেন এই বাংলাদেশে যত আমলা আছে, যত ধরনের সরকারি কর্মকর্তা আছে, ফিরা না দিলে দেখছি সুযোগ হয় না। এই বাংলাদেশে আমরা চাইবো মেলা উদযাপন কমিটি যদি সেনাবাহিনীরও কেউ জড়িত থাকেন, যারা এর সাথে জড়িত আছেন, আল্লাহর হস্তে যুব সমাজ থেকে কাউকে উস্কে দিয়েন না, আমাদেরকে বাধ্য করেন না যাতে ফিরাইয়া এই জুয়ার আসর থেকে আপনাদেরকে ভাগাইতে হয়। প্রিয় কুমিল্লার যুব সমাজ, আজকে না শুধু এই জুয়ার বিরুদ্ধে এই কুমিল্লার জনগণ, এই কুমিল্লাবাসী অনেকদিন ধরে এই একসাথে কাজ করছে, ফিডা দিছে, আর ফিডা না দিলে দেখছি এটি সমাজ থেকে ভাগে না। যত খারাপ লোক এলাকাতে আছে জুয়ারি, যত মদখোর আছে, যত চাঁদাবাজ আছে, দেখবেন এলাকার ভিতরে ফিরা দিবেন, এর থেকে চাঁদাবাজ, ইয়াবা ব্যবসায়ী, জুয়ারি সব ভেঙে গেছে।
আপনাদের কাছে যুব সমাজকে উৎসাহ করে বলতে চাই, আমরা কিন্তু আইন হাতে তুলে নিব না। যদি যারা জড়িত থাকেন, আমরা এও শুনেছি কিছু কিছু নেতা এটার ভাগ পায়। কোন কোন নেতা ভাগ পায়, কারা কারা ভাগ পায়, এটা আমরা দেখে নেব। আর কোন সুযোগ নাই। পূর্বের বক্তারা বলে গেছে, সময় আর দিব না। আজকের মধ্যে এই টিকিট বন্ধ করুন। টিকিট যদি আজকের ভিতরে বন্ধ করা না হয় তাহলে পিঠের চামড়া রাখবো না। বিকালের মধ্যে এই যুব সমাজকে সাথে নিয়ে এই মেলার গেটে জুয়ারিরা জুতা দিয়া পাইয়া কুমিল্লা ছাড়া করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকের এই আয়োজনের সাথে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি এই জুয়ারিদের বিরুদ্ধে আছে, চাঁদাবাজদের বিরুদ্ধে আছে। যাদের চাঁদাবাজি করব, যাদের দান্দা করে মেলা চালাইবো, এটির বিরুদ্ধে আমরা আছি। যুব সমাজের সাথে থাকবে, সবাই ঐক্যবদ্ধ থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সাথে উপস্থিত আছেন একুশ নং ওয়ার্ড কুমিল্লা মহানগরীর সাধারণ জনগণ, ছাত্র জনতা আমাদের সাথে উপস্থিত আছেন, বাইশ নং ওয়ার্ডের ছাত্র জনতা আমাদের সাথে উপস্থিত আছেন, তৌহিদি ছাত্র জনতা কুমিল্লা মহানগর এবং কুমিল্লা জেলা আমাদের সাথে আরো উপস্থিত আছেন, জামায়াত ইসলামী কুমিল্লা মহানগর এবং কুমিল্লা জেলার বিভিন্ন প্রতিনিধিরা আমাদের সাথে আরো উপস্থিত আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা মহানগর এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলা আমাদের সাথে আরো উপস্থিত আছেন, হেফাজতে ইসলাম কুমিল্লা মহানগরের প্রতিনিধিরা আমাদের সাথে আরো উপস্থিত আছেন, ইসলামী আন্দোলন কুমিল্লা মহানগর আমাদের সাথে আরো উপস্থিত আছেন, কুমিল্লার আজকে যেই মেলাটা, আজকে মেলা যে এখানে চলমান সেই জাঙ্গালিয়া এবং রামনগর সহ সারা কুমিল্লার সাধারণ ছাত্র জনতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি বদুয়ার বাজার বিশ্ব রোডের সম্মানিত খতিব জনাব আব্দুর রহমান হুজুরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা অবগত আছি যে আসলে শয়তানের কাজ যেভাবে চলছে, আল্লাহ বলছেন এটা শয়তানের কাজ। আসলে আমরা শয়তানের কাজই দেখতে পাচ্ছি, কি বলেন? শয়তানের কাজ চলতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। অনতিবিলম্বে এটাকে প্রশাসন বন্ধ করতে হবে। আমাদের এক ফোঁটা রক্ত থাকতে এটা চলতে দেবো না ইনশাআল্লাহ। আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন আমল রিজসুম মিন আমালি শয়তান। আল্লাহ বলছেন শয়তানের কাজ, যেই শয়তানের কাজ এখানে চলছে, শয়তানের অনুসারীরা এটাকে যোগান দিচ্ছে, কারো পিঠের চামড়া থাকবে না ইনশাআল্লাহ। আমরা অনতিবিলম্বে এটাকে বন্ধ করতে চাই। আমরা আজ আল্লাহর রাজামন্দির জন্য প্রশাসনের কাছে আমরা আবেদন জানাবো, অনতিবিলম্বে আপনারা বন্ধ করেন, না হলে তাওহীদি জনতা এটাকে বন্ধ করে দিবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধনের অন্যতম আয়োজক কচুয়া সূর্য তরুণ সংঘের সম্মানিত সভাপতি মোহাম্মদ আলামিন ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি।
হে তৌহিদি মুসলিম জনতা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি কোরআনের একটি আয়াতকে রক্ষা করার জন্য। যে আয়াতে আল্লাহ বলে দিয়েছেন সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে, মদ, জুয়া, প্রতিমা এবং লটারি অপবিত্র শয়তানের কাজ। কারণ আমরা যদি কোরআনের একটি আয়াতকে অন্তত মনে ধারণ করতে পারি তাহলে আমরা বেঁচে রাখতে পারবো। আমাদের কাজ হচ্ছে আমরা, কারণ আমরা মুহাম্মদের অনুসারী, আমরা ইব্রাহিমের অনুসারী, আমরা কখনো জুয়ার আসরকে চলতে দিতে পারি না। আমি সেই বাবাকে ঘৃণা করি যে বাবা তার সন্তানের খাবারের টাকা লটারির টিকিট কিনে। আমি সেই ভাইকে ঘৃণা করি যে তার বোনের হাত খরচের টাকা দিয়ে লটারির টিকিট কিনে। আমি সেই মাকে ঘৃণা করি যে তার সন্তানের দুধের টাকা দিয়ে লটারির টিকিট কিনে। আমরা এখান থেকে আজকে বলে দিতে চাই, আমরা সবাই ওয়াদা করবো আমরা কেউ লটারি কিনবো না, কিনতে দেবো না। আজকের মধ্যে লটারি বন্ধ করতে হবে, লটারি আয়োজন বন্ধ করতে হবে। আমরা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ তুলে দিব, কোচে সুযোগের সঙ্গে তুলে দিব।
ধন্যবাদ আলামিন ভাইকে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধন জুয়ার বিরুদ্ধে আজকের এই মানববন্ধনের প্রধান আয়োজক
বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। মেলার নামে জুয়ার আসর বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। মেলার নামে জুয়ার আসর। অ্যাকশন টু অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন। বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। মেলার নামে জুয়ার আসর বন্ধ করো, করতে হবে। অ্যাকশন টু অ্যাকশন, বন্ধ করো, করতে হবে। মেলার নামে জুয়ার আসর বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। মেলার নামে জুয়ার আসর। অ্যাকশন টু অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন। এক দফা, এক দফা, বন্ধ করো, বন্ধ।
নামে জুয়ার আসর বন্ধ করো, করতে হবে। ছাত্র জনতার অ্যাকশন, মেলার নামে জুয়ার আসর বন্ধ করো, করতে হবে। মেলার নামে জুয়ার আসর। আরে আমার action, action to action, আমার অ্যাকশন, আমার অ্যাকশন, মেলার নামে জুয়ার আসর বন্ধ করো, করতে হবে।
আজকে আমাদের আন্দোলন শান্তিপূর্ণ থাকছে। প্রশাসনের কাছে আমাদের আবেদন, আজকের এই আন্দোলনের মুখে আপনারা এই মেলার নামে জুয়া বন্ধ করে দিতে হবে।
তাওহীদি জনতার অ্যাকশন, আলেম উলামার অ্যাকশন, কুমিল্লার অ্যাকশন, জুয়ার বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে। আমরা সবাই রাস্তার পশ্চিম পাশে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করব। আজকে আমরা প্রশাসনকে জানাবো, সবাই মিলে আমরা শান্তিপূর্ণভাবে এখানে দাঁড়াবো, মানববন্ধন করবো। মানববন্ধনের মাধ্যমে আমরা আমাদের দফা দাবি জানাবো। কেউ কোনো ধরনের উশৃঙ্খলতা করবেন না। আমাদের মাঝখানে অনেকেই আছেন যারা উশৃঙ্খলতা করে ভুয়া বাড়িতে মাছ শিকার করতে এসেছে। আমরা এটা হতে দেব না। আমরা সবাই মুসলিম, আমরা শান্তিপূর্ণভাবে এখানে আন্দোলন জানাবো। যদি আমাদের দেওয়া সময়ের মধ্যে মেলা বন্ধ না হয়।